ইন্দ্রদ্যুম্ন রাজা চমকে উঠেছিল, হে জগন্নাথ, আমি কোথা থেকে পাবো নরবলিতে দেব? আমি কার মার বুক থেকে সন্তান কেড়ে আনবো? আর কোন মা বা দেবে এমন পুত্র? কার কাছে যাব আমি? চিন্তায় পড়ে গেল ইন্দ্রদ্যুম্ন। আর যখনই চিন্তা করছে, চিন্তা করতে করতে মনে মনে ভাবলো, তাই তো, আমার নিজেরই তো 18টা ছেলে আছে। কত বড় ত্যাগ বাবা, এই জায়গাটা একটু আস্বাদন করে। লোকের বুক খালি করতে যাব কেন? আমার নিজেরই তো 18টা ছেলে আছে। আমার ওই 18টা ছেলেকে বলি দিয়ে আমি 18টা বিম তৈরি করব। একটা একটা করে রাতের অন্ধকারে ইন্দ্রদ্যুম্ন রাজা নিজ পুত্র বলি দেয় আর তাদের মাথাগুলো একটা একটা বিমের উপরে রাখে। এইভাবে বাবা 17টা ছেলের মস্তক ছেদন হয়ে গেল, একটা সন্তান বাকি আছে। যখনই ছোট ছেলেটাকে নিতে গেল, গুন্ডিচা মা ছোট ছেলেটাকে বুকে জড়িয়ে ধরেছে। স্বামী, তোমার কাছে কোনোদিন কিছু বলিনি, আমার একটা একটা করে, আমি জানি আমার ছেলেগুলো ভালো নয়, আমি জানি আমার প্রত্যেকটা ছেলে অসৎ, কিন্তু আমি কোনোদিন তোমার ধর্মের কাজে বাধা দিইনি। কারণ বাবা, যারা সহধর্মিণী হয় তারা জীবনে স্বামীর ধর্মের কাজে বাধা দেবে না। তো গুন্ডিচা মা বলছে, কোনোদিন আমি তোমাকে প্রশ্ন করিনি, কোনোদিন আমি জানতে চাইনি যে আমার এতগুলো ছেলে তুমি বলি দিলে কেন। কিন্তু স্বামী, আমার এতগুলো সন্তানের মধ্যে একটা সন্তান রেখে দাও যে আমায় শেষের দিনে মা বলে ডাকবার মতো।